হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছেন, ভালো। যত ভালোই ভিডিও তুমি বানাও না কেন, যদি তোমার আসল বিষয়বস্তু, যেটা আমি প্রথম পর্যায়ে তোমার ইউটিউব ব্রাউজার ফিচার্সে বা ইউটিউব সার্চে আমি যখনই দেখব, তখন কিন্তু আমার প্রথমে যে জিনিসটা নজরে আসবে সেটা হচ্ছে থাম্বনেল। আর এই থাম্বনেলটা কিন্তু আমাদের ইউটিউবের ক্ষেত্রে একটা প্রচন্ড ইম্পর্টেন্ট বিষয়, যেটাকে কিন্তু আমরা শেখার চেষ্টা করি না, আমরা কিন্তু ভালো করে থাম্বনেল বানাই না। ভিডিওটা ভালো হচ্ছে কিন্তু থাম্বনেলের জন্য কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ক্লিক হচ্ছে না, আর ক্লিক না হলে কিন্তু ভিউজ কিন্তু আসবে না, ক্লিক না হলে কিন্তু তোমার চ্যানেলে ইমপ্রেশন বাড়বে না। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে আমি কিন্তু আজকে তোমাদের এই ভিডিওটা প্রেজেন্ট করব। আজকে তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কি করে আমি আমার থাম্বনেলটা বানাই, আর তোমরা সেটা দেখে কিন্তু চাইলে তোমাদের যদি থাম্বনেল পছন্দ হয় এবং সেই ধরনের থাম্বনেল তোমরা ব্যবহার করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা প্রচন্ড ইম্পর্টেন্ট। যারা এই ভিডিওটা নতুন আছো তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকি আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয় এবং আমরা মোটিভেটেড হই, আর আগামী দিনে আরো ভালো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, থাম্বনেল জিনিসটা এতটাই ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে যে থাম্বনেল ছাড়া কিন্তু ইউটিউবে এক কদম এগিয়ে যাওয়া কিন্তু সম্ভব নয়। কারণ থাম্বনেল এমন একটা জিনিস, কারণ মানুষ তুমি ভিডিওতে কি দিয়েছো কেউ দেখতে যাবে না, সেটা তো পরের কথা, কিন্তু থাম্বনেল দেখে যদি কেউ ক্লিক না করে তাহলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো এটা তো আমরা সবাই জানি। আর এমনি ইউটিউবের ইমপ্রেশন এত কমে গেছে, ইউটিউব ভুলে গেছে ইমপ্রেশন দেওয়া, আর খাস করে নতুন চ্যানেলের ক্ষেত্রে আজকের ভিডিওটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। দেখো, আমরা সবাই থাম্বনেল বানানোর জন্য আমাদের দুটো জিনিসের প্রয়োজন খুব বেশি। একটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ইমেজ সার্চম্যান, এটা তোমরা কিন্তু অবশ্যই ক্লিক করে নেবে। ইমেজ সার্চম্যান যে অপশনটা আছে, দেখো এই যে জিনিসটা দেখাতে চাইছি, এই যে ইমেজ সার্চম্যান, এই অ্যাপ্লিকেশনের প্রয়োজন। এখান থেকে তোমরা যে কোনো ইমেজ কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, পিএনজি ইমেজ ডাউনলোড করতে পারো। সেইখান থেকে কিন্তু এই ইমেজগুলো ব্যবহার করে কিন্তু আমরা থাম্বনেল বানাবো এবং থাম্বনেল বানিয়ে থাকি। এর সাথে সাথে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। এই পিক্সেল ল্যাবের মাধ্যমে কিন্তু আমরা থাম্বনেল বানাই। তো আশা করি তোমরাও বানাও, তোমরাও অনেকে অনেক কিছু জানো, তো আমাদেরকে কমেন্ট করে জানিও যে আরো ভালো ইমপ্রুভমেন্ট আমি কি করে করতে পারি। যদি কোনো দর্শক বন্ধু নতুন হোক বা পুরনো, যদি আমার ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, দাদা এভাবে করলে ওটা ভালো হতো, ওভাবে করলে ভালো হতো। তাহলে আমি চেষ্টা করবো আগামী দিনে ওই ধরনের নিজেরটাকেও ইমপ্রুভ করার। তো বন্ধুরা দেখছো তোমরা এই যে থাম্বনেলটা আমি বানিয়েছি, আমি এটাকে এখন ডিলিট করে দিচ্ছি এবং তোমাদের একটা নতুন থাম্বনেল বানিয়ে কিন্তু দেখাবো। তার জন্য সবার আগে আমি তোমাদের বলে দিই যে আমরা যখনই কোনো জিনিস গ্যালারি থেকে আনতে যাব, তার জন্য আমরা এই উপরের প্লাস বাটনটাকে ক্লিক করব কিন্তু। আর সবার আগে তোমাদের এটা বলে দিই সাইজটা, দেখো আমরা এই উপরে তিন বিন্দুতে ক্লিক করলাম এবং ইমেজ সাইজ, দেখো ইমেজ সাইজটা আমরা এখানে নিয়ে নেব। ইমেজতে ক্লিক করার পর এখানে দেখো কাস্টমের পাশে যে অ্যারোটা আছে ওখানে মানে ক্লিক করে আমরা YouTube thumbnail এখানে ক্লিক করব। ইউটিউব থাম্বনেলে ক্লিক করার পর আমরা এবার কি করব, রেশিওটা মেনটেন করব। দেখো যদি এই রেশিওটা তুমি মেনটেন করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা ফুল এইচডি কিন্তু হবে না। তো আমরা এখানে কি করব, আমরা এখানে কেটে দেবো এবং এখানে দেবো 2560 2560 এবং এখানে 720-র জায়গায় দেবো 1440। এই অপশনে ক্লিক করে আমরা এখানে ক্লিক করে ওকে করে দেবো। ওকে করে দিলাম।
তো আমরা কি করব, সাইজটা নিয়ে এসেছি। এবার আমরা কি করব, যখনই আমরা কোনো গ্যালারি থেকে কোনো জিনিস আনতে যাব, তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে উপরে যে প্লাস নিশানটা আছে, এই প্লাস নিশানে কিন্তু আমরা ক্লিক করব। প্লাস নিশানে ক্লিক করব। দেখো তোমরা এখানে আমরা নিয়ে আসবো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। প্লাস নিশানে ক্লিক করলাম, আমরা এখানে গ্যালারিতে চলে আসলাম। এবার গ্যালারিতে আসার পর আমরা এই অ্যালবামটায় ক্লিক করে দিলাম। অ্যালবামে ক্লিক করার পরে তোমরা দেখছো এখানে আমি রেখে দিয়েছি যেখানে যেগুলো মানে ইউটিউব চ্যানেলের জন্য আমি রেখে দিয়েছি। এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। ধরো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, নিয়ে এখানে দেখো এই যে নিচে দেখতে পাচ্ছ এই টিক প্লাস টিক নিশানটাতে ক্লিক করে দিলাম। এবার এটাকে টেনে এখান থেকে আমি বড় করে দেবো এরকমভাবে। দেখো এখান থেকে বড় করে দিলাম। এইবার দেখো বড় করে দেওয়ার পরে আমি এখানে এটাকে লক করে দেবো, না হলে কিন্তু এর পরের যে পেজটা আমি নিয়ে আসবো সেটা কিন্তু এখানে নড়তে থাকবে। এই জন্য আমি এটাকে দেখো এই যে তালা অপশনটা আছে এখানে ক্লিক করে এটাকে আমি লক করে দেবো। এবার কিন্তু এটা হিলবে না, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে হিলবে না, তো এই হিলবে না। এবার আমরা কি করবো, এখানে আমাকে একটা সুন্দর ফটো ব্যবহার করতে হবে, একটা ফটো আমাকে ব্যবহার করতে হবে। এবার আমি কি করবো, এখান থেকে চলে যাব প্লাস নিশানে, যাওয়ার পরে আমি আবার গ্যালারিতে চলে আসব। গ্যালারিতে আসার পর আমি এখান থেকে দেখো ফটো আমাকে ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে কোথা থেকে ফটো নেবো, এখান থেকে আমি একটা ফটো নিয়ে নেবো। এখানে এই দেখো এই ফটোটা নিয়ে নিচ্ছি, দেখো এই ফটোটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই ফটোটা নিয়ে নিলাম। নিয়ে চাইলে আমি একটুখানি এটা কালারটা চেঞ্জ করে দেখতে পারি কতটা সুন্দর হয়। দেখো তোমরা দেখতে পেলে আমি এরকম করে দিলাম। এটাকে করে দিয়ে এবার একটা স্ট্রোক দিয়ে দেবো এই ফটোটার মধ্যে। দেখলে একটা স্ট্রোক দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি লক করে দেবো। আবার এটাকেও আমি লক করে দিয়ে ক্লিক করে দেবো। দেখো এই ফটোটা কিন্তু আর নড়বে না, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফটোটা কিন্তু আর নড়বে না। এইবার আমি এখানে লিখবো একটা সুন্দর একটা কথা লিখবো। এবার আমি কথা লেখার জন্য কি এখানে কি করতে হবে, এবার এখানে আমি সুন্দর করে রাইটিং লিখতে চাই। এবং রাইটিংটা লেখার জন্য আমাকে একটা এখানে এতে ক্লিক করলাম, এই দেখো প্লাস নিশানে ক্লিক, একটা এখানে এতে ক্লিক করলাম, এই দেখো প্লাস নিশানে ক্লিক করলাম, এডিটে ক্লিক করলাম। এবার দেখো নিউ টেক্সট, এই টেক্সটটাকে আমি কেটে দিলাম নর্মালভাবে। কেটে দেওয়ার পরে আমি বাংলায় এখানে লিখবো কিছু। তো আমি এখানে লিখবো, তোমরাও চাইলে এরকম থাম্বনেল, দেখো আমি এখানে কি করলাম থাম্বনেল, এখানে আমি লিখবো থাম্বনেল, ঠিক আছে। তো আমি এটাকে ইংলিশেই লিখবো থাম্বনেল লেখাটা।
থাম্বনেল দেখতে পেলে। এবার আমি এটাকে এখানে সেট করে দেবো। দেখো সেট করে দিলাম। এইবার আমি এটাকে কী করবো, এটা কালার চেঞ্জ করবো। এটাকে কালার চেঞ্জ করবো না, এখানে মানে রাইটিংটাকে একটু চেঞ্জ করে দেবো। তার জন্য আমরা কোথায় চলে আসবো, দেখো তার জন্য আমি এখানে এই এবি সেকশনটায় চলে আসবো, মাই ফ্রন্টে যাব, এখানে ক্লিক করলাম। দেখো তোমরা ক্লিক করে ওকে করে দিলাম। দেখো সুন্দর হয়েছে এটা। এটা হওয়ার পরে আমি এখানে এটাকে একটুখানি এর গ্রাউন্ড দেবো, স্ট্রোকটা দেবো। দেখো তুমি যে কোনো কালার দিয়ে দিতে পারো এখানে, তো আমি এই ব্লুটা দিয়ে দেবো। দেখো সুন্দর হলো। হওয়ার পরে এবার আমি কি করবো, এটাকে লক করে দেবো। এটাকে আমি লক করে দিলাম। এবার এর নিচে আর একটা আরও কিছু লিখতে হবে আমাকে, তার জন্য আবার আমি এই টেক্সট অপশনে ক্লিক করলাম, এডিট অপশনে ক্লিক করলাম। এই যে দেখো এটাকে কেটে দেবো, নেক্সট নিউ টেক্সট নিউটাকে কেটে দেবো। এবার আমরা লিখবো এখানে থাম্বনেল লিখে দিয়েছি। এবার বানাও এভাবে, যেহেতু আমি তোমাদের থাম্বনেল হিসাবে দেখাচ্ছি তো আমি এটা এভাবে লিখছি, থাম্বনেল বানাও এভাবে, ক্লিক করে দিলাম। এবার এখানে চলে আসলো এটা। এবার এটাকে আমি কেবল লেখাটাকে একটু চেঞ্জ করে দেবো, তার জন্য আমি এবি সেকশনে চলে আসলাম, আবার মাই ফ্রন্টে গেলাম, এবার একদম নিচের দিকে এটা চলে আসলাম। এবার দেখো এটা এটা এরকম লিখে দিলাম। এবার এটাকে কী করবো, কালারটা চেঞ্জ করে দেবো, এখানে কালার দিয়ে দেবো হলুদ, ঠিক আছে। দেখো এটা সুন্দর হয়ে গেল, বানাও এভাবে। এবার এখানে আমি এখানে কী করবো, একটা ইউটিউবের লোগো দিয়ে দেবো একটা সুন্দর করে। এবার তার জন্য আমি আবার গ্যালারিতে গেলাম, এরপর গ্যালারিতে চলে গেলাম, গ্যালারি চলে পরে অ্যালবামে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, দিলাম, দেখো এখানে দিয়ে দিলাম এটাকে। এবার একটা সাইডে কি করবো, এটা স্ট্রোক দেবো, এটাকে স্ট্রোক দিলাম, এর ভেতরে একটুখানি ইনার আউট শ্যাডো দেবো, একটুখানি শ্যাডোটা কি দিয়ে দেবো, এটা দিয়ে দিয়ে দিই, দিলাম। এরকম সুন্দর লাগছে দেখতে। এবার একটা ইনার শ্যাডো দিয়ে দেবো, ইনার শ্যাডোটা হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখানে এটা লক করে দেবো।
দেখো দেখতে পেলে, এই ধরো আমি থাম্বনেলটা এইভাবে বানালাম বাস তোমাদের দেখানোর জন্য। এবার এই থাম্বনেলটাকে আমি কি করবো, সেভ করব। এবার সেভ করার জন্য আমাকে কি করতে হবে, সেভ করার জন্য আমি এখানে চলে আসবো, এই তিন বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই অপশনগুলো এসছে। এখানে লেখা আছে এক জায়গায় এক্সপোর্ট থাম্বনেল। তো এই এক্সপোর্ট থাম্বনেল যখনই আমি ক্লিক করব, এবার এখানে চলে আসলাম, আসার পর দেখো এই কাস্টম অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করব। একদম নিচে আলট্রা বলে লেখা আছে, এখানে ক্লিক করব এবং সেভ টু গ্যালারি বলে যে অপশনটা আছে ওখানে ক্লিক করে দিলে তোমাদের থাম্বনেলটা কিন্তু তোমাদের জায়গায় পৌঁছে যাবে এবং সুন্দর করে সেভ হয়ে গেল। তো সেভ হওয়ার পরে আমি দেখো আমার এখানে থাম্বনেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর করে সেভ হয়ে গেছে থাম্বনেলটা। এই দেখো থাম্বনেলটা কত সুন্দর করে সেভ হয়ে গেছে। তো তোমরা চাইলে এত সুন্দরভাবে কিন্তু তোমরা সব এখানে এভাবে তৈরি করতে পারো, কিন্তু তার জন্য তোমরা যে আমি যেগুলো এখানে ব্যবহার করেছি এই সব জিনিস ব্যাকগ্রাউন্ড, এই ইউটিউবের লোগো বা বিভিন্ন রাইটিং লোগো তোমরা কিন্তু চাইলে ইমেজ সার্চম্যান থেকে কিন্তু আনতে পারো, ওখান থেকে তোমরা পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে, যে কোনো জিনিসের লোগো পেয়ে যাবে, শুধু লিখেই ক্লিক করবে পেয়ে যাবে তোমরা। তো তোমরা দেখতে পেলে তোমাদের সামনে বসে একটা সুন্দর থাম্বনেল তোমাদের তৈরি করে দেখালাম। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, একটা ভালো একটা কমেন্ট করবে অবশ্যই, এবং কী ধরনের ভিডিও তোমরা আগামী দিনে দেখতে চাও সে ধরনের কমেন্ট করে আমাদের জানাও, আমরা চেষ্টা করব তোমাদের ইচ্ছেটাকে পূরণ করার এবং আমিও একটা ভালো সাবজেক্ট পেতে পারি তোমাদের কমেন্টের অনুযায়ী। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো এবং সদা সর্বদা Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো। নমস্কার, জয় হিন্দ।